আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ হাসান খান, একজন ইন্টার্ন নার্স হিসেবে অত্র হসপিটালে কর্মরত আছি। আমি আপনাদেরকে মূলত আজকে একটা রোগ নিয়ে আলোচনা করব, আপনাদেরকে একটু সতর্ক করব এবং এমন একটি কমন রোগ যে রোগটাতে মানুষ খুব সাধারণ মানুষ খুব দ্রুত হচ্ছে আক্রান্ত হয়, এমন একটা রোগ হচ্ছে আমাদের ডেঙ্গু জ্বর। আপনারা কি ডেঙ্গু জ্বর সম্পর্কে কেউ শুনছেন? আচ্ছা, তাহলে তো ভালো হলো যে তাহলে আপনারা একটু মিলিয়ে দেখেন যে আমি যে বলবো যে ডেঙ্গু জ্বরটা কি, আসলে ডেঙ্গু জ্বর কীভাবে ছড়ায়, এর লক্ষণগুলো কী কী, ডেঙ্গু জ্বর হইলে কি কি আমরা রুগীকে খেতে বলবো, কি কি আমরা রুগীর কাছ থেকে বর্জন করব, কোন খাবারগুলো দেওয়া যাবে না, হ্যাঁ, আর এই রোগটাকে আমরা কিভাবে প্রতিরোধ করব, ঠিক আছে। তো মূলত ডেঙ্গু জ্বরটা কি? হ্যাঁ, ডেঙ্গু জ্বর হচ্ছে একটা ভাইরাস জনিত জ্বর, একটা মশার কামড়ে এই জ্বরটা হয়ে থাকে। হ্যাঁ, হচ্ছে এডিস নামক একটা মশা আছে, এই মশার কামড়ে আসলে আমাদের এই ডেঙ্গু জ্বর হয়। তো ডেঙ্গু জ্বর যখন হয়, অন্যান্য ভাইরাসজনিত জ্বরের মতো ডেঙ্গু জ্বর যখন হয় তখন আমাদের শরীরে যে তাপমাত্রা থাকে সেটা একশো দুই থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। তো আমাদের এই জ্বর হইলে যে লক্ষণগুলো খুব সহজেই প্রকাশ পেয়ে যায় সেগুলো হচ্ছে মাথা খুব বেশি ব্যথা থাকে, তীব্র মাথা ব্যথা থাকবে এবং রুগীর চোখ ব্যথা থাকবে, অনেক সময় পেট ব্যথা থাকবে, রুগীর খাইতে মানে ভালো লাগবে না, তার ক্ষুধা মন্দ থাকবে, ঠিক আছে, তার ক্লান্তি থাকবে, সে অবসাদ মানে অবসাদের মতো হয়ে যাবে, তার কিছুতেই ভালো লাগবে না কোনো কিছু। আর আমরা যেটাকে বলি ব্রেকবোন ফিভার, মানে রুগীর গিটে গিটে ব্যথা থাকবে, সারা শরীর ব্যথায় সে একদম হচ্ছে নাড়াচাড়া করতে পারবে না, ঠিক আছে। তো আসলে এই ডেঙ্গু জ্বর হইলে আমরা কি কি খাবার দিব রুগীকে আর কি কি খাবার আমরা বর্জন করব? মূলত ডাবের পানি আমরা দিব, লেবুর রস দিব, রুগীকে স্যুপ দিব, ঠিক আছে, নর্মাল যে নরম ভাত আছে ভাত দিব, ডাল দিব। বিশেষ করে যে খাবারগুলো আমরা বর্জন করব সেগুলো হচ্ছে ভাজা পোড়া, ঠিক আছে, ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো আমরা অবশ্যই বর্জন করব। আবার দেখা যায় যে রুগী ভর্তি আছে, বাবা মায়ে হচ্ছে একটু ভালোবেসে রুগীর জন্য দেখা যাবে মশলা জাতীয় খাবার নিয়ে আসলো, এই খাবারগুলো আমরা অবশ্যই বর্জন করব। এক্ষেত্রে হজমের সমস্যা হয়, ঠিক আছে। আমরা লাল মাংস যেগুলো আছে এই খাবারটাও আমরা রুগীকে এ সময় দিব না। আবার দেখা যায় যে ডেঙ্গু জ্বর হইলে অনেক সময় আমরাও বলে থাকি যে আপনারা হচ্ছে ডাব খেয়ে থাকবেন। তো অনেকেই আছে পারিবারিকভাবে অসচ্ছল, ঠিক আছে, তার ডাব কেনার মতো সামর্থ্য নাই। দেখা দেখা যাবে যে ডাব কিনতে গেলে তাকে হচ্ছে কোথাও থেকে হচ্ছে একটু ঋণ করে নিয়ে এসে তার ডাব কিনতে হইতেছে। তো এক্ষেত্রে তার ডাবের বিকল্প কি সেটা অবশ্যই আমরা তার বিকল্প পদ্ধতি অবলম্বন করতে বলবো যারা সামর্থ্যবান না। আর যারা সামর্থ্যবান তারা অবশ্যই ডাব খাওয়াবেন। তো যারা সামর্থ্যবান না তাদের জন্য অবশ্যই কি করবেন, ডাবের বিকল্প যেগুলো সেগুলো হচ্ছে রোগীকে আপনারা স্যালাইন খাওয়াবেন, স্যুপ খাওয়াবেন, একটু ফলের রস খাওয়াবেন, পরিমিত পানি খাওয়াবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে রোগী যেন পরিমিত পানি পায়, ঠিক আছে? তা তাহলে তার হচ্ছে ফ্লুইড লেভেল ঠিক থাকবে, এতে করে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে না, ঠিক আছে? তো মূলত একটা রুগীকে এই অবস্থায় আড়াই থেকে তিন লিটার পানি খেতে হবে যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত। এবং আরেকটা বিষয় দেখা যায় যে ডেঙ্গু জ্বর হইলে রুগীকে আমরা বলে থাকি যে আপনাদের রক্ত পরীক্ষা করতে হবে। তো এক্ষেত্রে দেখা যায় রুগীর লোক যারা আছে তারাও একটু হচ্ছে বিরক্তি ভাব প্রকাশ করে যে প্রত্যেক দিন এভাবে কেন রক্ত পরীক্ষা করব, বা রুগীর থেকে আমরা যখন রক্তটা নিয়ে থাকি তখন রুগী একটু কষ্ট পায়, প্রত্যেক দিন কেন এভাবে রক্ত পরীক্ষা করতে হবে। তো মূলত রক্ত পরীক্ষা আমরা হচ্ছে কেন করি, সেটা হইতেছে যে এই ডেঙ্গু জ্বর হইলে আমাদের রক্তকণিকা, একটা রক্তকণিকা কমে যায়, সেটা হচ্ছে প্লাটিলেট। এটা যদি কমে যায় তাহলে রুগীর হচ্ছে সমস্যা দেখা দেয়, মানে তার বিপদ সংকেত। আমরা এটাকে বিপদ সংকেত হিসেবে দেখি যে এই প্লাটিলেট কমে গেলে অনেক সময় দেখা যায় যে রুগীর শরীর থেকে রক্ত বের হয়, যেগুলো নাক নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে, অনেক সময় প্রস্রাবের রাস্তা দিয়েও রক্ত বের হয়। এক্ষেত্রে আমরা অবশ্যই মানে সচেতনতার জন্যই আমরা এই রক্ত পরীক্ষাটা করে থাকি। আবার দেখা যায় যে যদি রক্ত পরীক্ষায় এই রক্তকণিকা বেড়ে মানে বেড়ে যায় তাহলে অবশ্যই আমরা রোগীকে বলি যে আপনারা এখন ভালোর মধ্যে আছেন, খুব দ্রুত সুস্থতা হচ্ছে অর্জন করবেন, ঠিক আছে? তো আমাদের আগে যে আমরা জানতাম যে ডেঙ্গু মশা আগে শুধু দিনেই কামড়াইতো, কিন্তু ব্যাপারটা এমন না, এখন জলবায়ু পরিবর্তন হয়ে গেছে, এখন ডেঙ্গু মশা শুধু দিনে না রাতেও কাম কামড় দেয় আমাদের, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের দিনে এবং রাতে দুই দিক থেকেই সচেতন থাকতে হবে যাতে করে আমাদের ডেঙ্গু মশা কোনোভাবে যেন না কামড় দেয়, ঠিক আছে? তো আমরা কিভাবে এই ডেঙ্গু মশা থেকে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারি? মূলত এই ডেঙ্গু হচ্ছে যে মশাটা, ঠিক আছে, এটা আমাদের দেখা যায় যে ছাদের কোণে এক কোণে পানি আছে, সেখানে ডেঙ্গু মশা বংশ বিস্তার করে। আবার দেখা যায় যে ছাদে টব থাকে, সেখানে পানি থাকে। অনেকে মনে করে যে পানি তো পরিষ্কার, এখানে তো হচ্ছে মশা বংশ বিস্তার করতে পারে না। ব্যাপারটা এমন না, পরিষ্কার পানিতে আরো বেশি হচ্ছে মশা বংশ বিস্তার করে। এজন্য আমরা যেখানে পানি জমে থাকবে এই জায়গাগুলো থেকে পানি অপসারণ করব, দুই একদিন পর পর এটা খেয়াল রাখবো যেন এখানে পানি জমে না থাকে। মূলত আমাদের এই ডেঙ্গু জ্বরটা বর্ষাকাল এবং বর্ষাকালের পরবর্তী সময়ে বেশি হয়ে থাকে, ঠিক আছে? এজন্য প্রতিরোধের জন্য আমরা অবশ্যই ফুলহাতা কাপড় ইউজ করব। আমরা হচ্ছে যদি মশারি ইউজ না করি তাহলে অ্যারোসল অবশ্যই ইউজ করব, ঠিক আছে? আর মশারি ইউজ করলে তো সব থেকে বেশি ভালো হয়। আর এই পানিগুলোকে আমরা অপসারণ করবো। এভাবে আমরা ডেঙ্গু জ্বরকে প্রতিরোধ করতে পারবো, ঠিক আছে? আমরা গত পহেলা জানুয়ারি থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশে বত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি জন অলরেডি এই ডেঙ্গু নিয়ে ভর্তি হয়ে গেছে হসপিটালে। এবং দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এই দুইটা এই দুই বছর ডেঙ্গুর জন্য খুব বেশি খারাপ ছিল। বর্তমানে একটু ভালোর দিকে যাইতেছে। আপনারা যদি একটু সচেতন হন তাহলে দেখা যাবে যে আপনাদের এই সচেতনতার মাধ্যমে আমরা এই ডেঙ্গু জ্বরকে খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে শক্ত হাতে মোকাবেলা করতে পারবো। আপনারা যদি আমার এই কথা থেকে কিছু মানে নতুন কিছু জানতে পারেন বা শিখতে পারেন, অবশ্যই আপনার পাশে যারা থাকবে তাদেরকে বলবেন, ঠিক আছে? এতে করে হবে কি যে আপনারাও জানলেন, পাশে যারা আছে তারাও জানলো। আমরা খুব সহজেই ডেঙ্গু জ্বরকে হচ্ছে প্রতিরোধ করতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি ইনশাআল্লাহ।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ হাসান খান, একজন ইন্টার্ন নার্স হিসেবে অত্র হসপিটালে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সামনে একটা রোগ নিয়ে আলোচনা করব, আপনাদেরকে একটু সতর্ক করব, ঠিক আছে? এবং আপনারা দেখা যাবে যে এই রোগটা খুব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, খুব মানে অতি দ্রুত ছড়িয়ে পড়ে। তো এই রোগটার নাম হচ্ছে ডেঙ্গু জ্বর, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে এই ডেঙ্গু জ্বর নিয়ে মানে কিছু কথা বলবো যে এই রোগটা কিভাবে ছড়ায়, এর লক্ষণ কি, কিভাবে আমরা এটাকে প্রতিরোধ করব, ডেঙ্গু জ্বর হইলে আমরা আসলে কি খাবো আর কি খাবারগুলো আমরা বর্জন করব। হ্যাঁ, আবার অনেকের মধ্যে এরকম মানে দেখা যায় যে প্রত্যেকদিন আমাদের রক্ত পরীক্ষা করতে হয় ডেঙ্গু হইলে, তো এটা একটা হচ্ছে অস্বস্তির বিষয়, ঠিক আছে? যে আবার রোগীর কাছে একটু খারাপ লাগে। তো প্রথমে আমি বলি যে আসলে ডেঙ্গু জ্বরটা কি। আপনাদের মধ্যে এখনো কি মানে কেউ কি আছেন যে ডেঙ্গু জ্বর সম্পর্কে শুনছেন বা আপনাদের পরিবারে অসুস্থ হয়েছে, হচ্ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, আপনারা তাদের দেখভাল করছেন, এমন কি কেউ আছেন এখানে?
আমরা ডেঙ্গু জ্বরের শুনছি, এই রোগের রোগ রোগ রোগের কথা শুনছি, লক্ষণ, এটা প্রসেস, এটা কিভাবে উৎপত্তি, কিভাবে নিষ্পত্তি, এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি বলি, দেখেন আপনি একটু শোনেন মনোযোগ দিয়ে। ডেঙ্গু জ্বর এটা হচ্ছে একটা ভাইরাস জনিত জ্বর, মূলত একটা হচ্ছে মূলত মশার কামড়ে এই জ্বরটা আমাদের ছড়িয়ে পড়ে। হ্যাঁ, তো আমাদের এই জ্বরটা ছড়িয়ে পড়ার পর আমরা বিভিন্ন ধরনের হচ্ছে লক্ষণ দেখা যায়। মূলত এডিস মশা একটা আছে, এই মশার কামড়েই এই ডেঙ্গু জ্বর হয়ে থাকে। লক্ষণগুলো হচ্ছে যে অন্যান্য ভাইরাস জ্বরের মতো এই জ্বর হওয়ার সাথে সাথে দেখা যাবে যে শরীরে যে তাপমাত্রা আছে সেটা একশো দুই ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি তাপমাত্রা হয়ে থাকে। হ্যাঁ, আবার দেখা যায় যে প্রচণ্ড মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, ঠিক আছে? অনেক সময় ক্ষুধা মন্দা হয়, রুগী দেখা যায় খুব ক্লান্তি, মানে হয়ে যায়, অনেক সময় অবসাদ হয়ে যায় যে আর কিছু ভালো লাগে না। আবার দেখা যায় যে গেটে গেটে ব্যথা হয়, মানে পুরো এই যে ব্রেক বোন ফিভার বলি, মানে পুরো শরীরে ব্যথা হবে। হ্যাঁ, তো এক্ষেত্রে রোগী একটু নাড়াচাড়া করতেও অস্বস্তি লাগে, ঠিক আছে। এগুলা মূলত এই ডেঙ্গু জ্বরের আমরা লক্ষণ হিসেবে দেখতে পাই। তো আসলে এই ডেঙ্গু জ্বর হইলে আমরা রোগীদেরকে কি কি খাবার দিব? আমরা মূলত রোগীদেরকে বলে থাকি যে ডাবের পানি খাবেন, ঠিক আছে, তারপর ফলের রস খাবেন, তারপর লেবু খাবেন, লেবুর যে রসটা আছে এটা খাবেন, আবার নর্মাল ভাত খাবেন, ডাল খাবেন, ঠিক আছে। আবার অনেকে স্যুপ খাওয়ায়, স্যুপও খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের যে খাবারগুলো বর্জন করতে হবে, বিশেষ করে আমরা হচ্ছে ভাজা পোড়া যে খাবারগুলো, এগুলো বর্জন করব। দেখা যায় যে অসুস্থ হইলে বাবা মা একটু হচ্ছে ছেলের প্রতি ভালোবাসা দেখিয়ে বলে, হ্যাঁ, তখন বলা যায় যে একটু মশলা জাতীয় খাবার একটু বাবা হচ্ছে ছেলেকে খাওয়ায়, কিন্তু এই মশলা জাতীয় খাবার খাওয়ানো যাবে না।
শখ করে শখ করে শখ করে
এই এক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে হজমের সমস্যা হবে। হ্যাঁ, এই জন্য মশলা জাতীয় খাবারটা বর্জন করতে হবে ডেঙ্গু জ্বর হইলে। আবার হচ্ছে লাল মাংস যেগুলো আছে এগুলো আমাদেরকে বর্জন করতে হবে, ঠিক আছে। আবার দেখা যায় যে ডেঙ্গু জ্বর হইলেই যে অনেকে বলে যে একদম ডাব খেতে হবে। দেখা যায় যে অনেক পরিবার আর্থিকভাবে সচ্ছল না, আর্থিকভাবে সচ্ছল না, দেখা যায় যে ডাব কিনতে গেলে তাদের হিমশিম খেতে হয় বা একটু ঋণ করে এনে আমাদেরকে আবার সেই ডাব কিনতে হয়। তো এই ক্ষেত্রে আমাদের বিকল্প পদ্ধতি আছে। যারা আর্থিকভাবে সচ্ছল তারা অবশ্যই ডাব খাবে, কোনো সমস্যা নাই। কিন্তু যারা আর্থিকভাবে সচ্ছল না, অসচ্ছল, তারা অবশ্যই হচ্ছে ডাবের পরিবর্তে স্যালাইন খাবে, ঠিক আছে, ফলের রস খাবে।
ও ও স্বচ্ছ গ্লুকোজ
হ্যাঁ, তো গরুর মাংস খাওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ খাইতে পারবে।
গ্লুকোজ গ্লুকোজ
তো এক্ষেত্রে সে হচ্ছে এর বিকল্প হিসাবে স্যুপ খাবে, ঠিক আছে, পানি খেতে পারে। মূলত আমাদেরকে তরল শরীরে যেন আমাদের ফ্লুইড লেভেল কমে না যায়, ঠিক আছে। এক্ষেত্রে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। আমাদেরকে মূলত আড়াই থেকে তিন লিটার পানি প্রত্যেক দিন খেতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের হবে কি যে শরীরটা ভালো থাকবে। আবার দেখা যায় যে এই ডেঙ্গু জ্বর হইলে অনেকে বলে যে গোসল করে দেওয়া যাবে কিনা রুগীকে। তো এক্ষেত্রে আমরা অবশ্যই রুগী যদি বসতে পারে, রুগী যদি যেতে পারে, যে হেঁটে যেতে পারে, তাহলে অবশ্যই আমরা রুগীকে গোসল করে দিব। এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে কুসুম গরম পানিতে গোসল করে দিব, একদম ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে শরীর শরীরে জ্বর থাকে, হঠাৎ করে কাঁপুনি উঠতে পারে, রুগী একটু খারাপ লাগতে পারে। তো এক্ষেত্রে আমরা কুসুম গরম পানি দিয়ে গোসল করে দিব ডেঙ্গু রুগীকে। হ্যাঁ, তারপর যদি সে উঠতে না পারে, তার শরীরে পুরো শরীর ব্যথা, তখন তো সে আর যেতে পারবে না, বসতে পারবে না, তার তো হচ্ছে শরীর ব্যথা করতেছে। এক্ষেত্রে আমরা কি করব, তাকে আমরা শরীরটা মোছায় দিব, ঠিক আছে। অনেকে আমরা বলি যে জলপট্টি দেই, মাথায় একটু পানি দেই, ঠিক আছে, ওই তোয়ালাটা ভিজিয়ে ওটা আমরা হচ্ছে মাথার উপরে দিয়ে থাকি।
পুষ্টি মাত্রা দিয়ে
হ্যাঁ, তো আবার হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করি যে বলি যে আমরা পুরা শরীর মোছায় দেন, এটা সঠিক নিয়মে শরীর মোছায় দিতে হবে। যে আমরা হচ্ছে যে তোয়ালাটা ভিজাইলাম, সেই তোয়ালাটা একদম পানি না থাকলে তো হবে না, অনেকে দেখা যায় শুকনো হয়ে যায় একদম। তো এখানে হালকা পানি থাকতে হবে, পানিটা দিয়ে পুরো শরীর পা থেকে পা হচ্ছে মাথা অবধি, মানে যতটা মোছানো যায়, ঠিক আছে, যে যে জায়গাগুলো মোছানো যায় অবশ্যই আপনারা মোছায় দিবেন, ঠিক আছে। এক্ষেত্রে হচ্ছে আপনারা দেখা যায় যে একবার মশাই দিয়ে শেষ করে ফেলেন, তাহলে হবে না, অবশ্যই দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে হচ্ছে মশাই দিতে হবে, তাহলে রোগীরও ভালো লাগবে। হচ্ছে আপনারা এই রোগ থেকে দেখা যাবে যে এই জ্বর অতি আস্তে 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 কমবে, ঠিক আছে। তো আবার আমরা হচ্ছে দেখা যায় যে ডেঙ্গু জ্বর হইলে রুগীদেরকে বলি যে আপনারা রক্ত পরীক্ষা করবেন, আজকে করছেন কালকে করবেন পরের দিন করবেন, এভাবে বলতে থাকি। তো এক্ষেত্রে রুগীরা হচ্ছে হতাশ বলতে রুগীর কষ্ট হয় যে প্রত্যেকদিন রক্ত টেনে নিচ্ছে তার শরীর থেকে।
হতাশ হতাশ।
আবার রুগীর যারা লোক আছে তারাও মনে করে যে হচ্ছে প্রত্যেক দিন একটা বিরক্তি ভাব আসে, প্রত্যেক দিন কেন টেস্ট করতে হবে। তো আসলে আমরা এই রক্ত পরীক্ষা হচ্ছে করি যে কারণে, রক্ত পরীক্ষা করলে আমাদের শরীরের ভিতরে যে একটা রক্তকণিকা আছে, এটা ডেঙ্গু জ্বরের হচ্ছে আজকে ভালো আছে কালকে কমে যেতে পারে, আবার কালকে বেড়ে যেতে পারে। এই জন্য আমরা প্রত্যেকদিন রক্ত পরীক্ষা করি। এই রক্ত পরীক্ষা করলে দেখা যাবে তার রক্তকণিকা যদি কমে যায়, যেটা প্লাটিলেট বলি, এটা যদি তার কমে যায় তাহলে কিন্তু এটা খুবই খারাপ আকার ধারণ করতে পারে। তখন যদি কমে যায় তখন আমরা বিপদ সংকেত হিসেবে রুগীকে বলি যে এখন আপনাদের এই জিনিসগুলো করা উচিত, এই জিনিসগুলো আপনারা হচ্ছে করবেন না, ঠিক আছে। আবার যদি দেখা যায় যে এই রক্তকণিকা বেড়ে যাইতেছে, ওই ক্ষেত্রে আমরা রুগীদেরকে বলি আপনি একটু হচ্ছে সুস্থতার দিকে যাইতেছেন, ঠিক আছে, সুস্থতার প্রথম ধাপ, এখন আস্তে আস্তে আপনি সুস্থ হবেন, নিয়মিত ভালোভাবে খাবার খাবেন, ঠিক আছে। এটা আমরা আমাদের হচ্ছে ডক্টররা ভালোভাবে বলে দেয় কিভাবে কোন উপায়ে খাবে, হ্যাঁ। তো এই যে বিষয়গুলো, আর আমরা ডেঙ্গু জ্বর হইলে কিভাবে প্রতিরোধ করব, প্রতিরোধের যে বিষয়টা, হ্যাঁ, এক্ষেত্রে আমরা অবশ্যই আগে তো এরকম ছিল যে দিনের বেলায় হচ্ছে আপনার মশা কামড় দিত এই ডেঙ্গু জ্বরের, ঠিক আছে, কিন্তু এখন দিন নাই রাত নাই সব সময় মশা কামড় দেয়, ঠিক আছে। যেহেতু আমাদের জলবায়ু পরিবর্তন হইতেছে, এক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের মশাও জলবায়ুর সাথে সাথে তারাও পরিবর্তন।